যা হয়েছে জিনিসটা কখনোই শোভনীয় নয় এবং আমি এটাকে
ছেলের বয়সী হিরো নিয়ে কাজ করেন শবনম বুবলি, সাকিবকে হারিয়ে অসহায় বুবলি। বর্তমান সময়ে ইন্ডাস্ট্রির মূল নায়িকা হিসাবে গণ্য করা হয় শবনম বুবলিকে। কিন্তু সময়ের ব্যবধানে সেই বুবলি কি কাজের অভাবে ভুগেছেন কিনা, সাকিবকে হারিয়ে কাজের দিক থেকে একজন অসহায় নায়িকা মনে করা হতো অপু বিশ্বাসকে। কিন্তু ইদানিং বুবলির অন্তিকে যে কোনো অন্তিকে সেই একই পথেই অনুসরণ অন্তিকে হয়েছে, অর্থাৎ নিজের চেয়ে কম বয়সী ছেলের সাথে কাজ করাটাই অনেকের চোখের মানায়। সাকিবকে অন্তিকে হারিয়ে নায়কের অভাবে ভুগতেছেন কিনা এমন আলোচনায় তৈরি হয়েছেন বুবলিকে নিয়ে।